বন্ধুরা, সংক্ষেপে জানিয়ে দিচ্ছি আজকের দিনের শীর্ষ সংবাদগুলো। বিলাসিতা ছেড়ে শ্রমিকদের কল্যাণে বিশেষ নজর দিন। বিলাসিতা ছেড়ে শ্রমিকদের কল্যাণে বিশেষ নজর দিতে শিল্প মালিকদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মিল্টন সমাদ্দার গ্রেপ্তার। Child and old age care বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। যাদের হাতে শ্রমিকের রক্ত, দেশ তাদের ক্ষমা করবে না, কাদের। বিএনপির সমালোচনা করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আদমজির মতো জুট মিল যাদের হাতে বন্ধ হয়েছে, শ্রমিক হত্যার রক্ত যাদের হাতে, এদেশ তাদের ক্ষমা করবে না। সব মানুষ বলছে সরকার অধিকার হরণ করছে, ফখরুল। সরকার উৎখাতের চেষ্টা নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়ায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অতি বাম অতি ডান নয়, দেশের সব মানুষ বলছে এ সরকার তাদের ন্যূনতম অধিকার হরণ করেছে। হাসপাতালে ভর্তি খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। পহেলা মে বুধবার সন্ধ্যায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। দুই মাস পর নদীতে জেলেরা, মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ। জাতীয় সম্পদ ইলিশের আমদানি বাড়ানোর লক্ষ্যে মার্চ এপ্রিল দুই মাস জাটকা সংরক্ষণ অভিযান শেষ হয়েছে ত্রিশে এপ্রিল মধ্যরাতে। দেড় মাস পর ক্লাস পরীক্ষায় ফিরছে বুয়েট শিক্ষার্থীরা। দেড় মাস পর অবশেষে একাডেমিক কার্যক্রমে ফিরছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। চুয়াডাঙ্গা যশোরে দেশের সর্বোচ্চ বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রেকর্ড। চুয়াডাঙ্গা ও যশোরের উপর দিয়ে কয়েকদিন ধরে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। বুধবার মানে পহেলা মে বিকেলে এই দুই জেলায় সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড করা হয়েছে বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। চীনে মহাসড়ক ধসে খাদে পড়ল আঠারো গাড়ি, নিহত উনিশ। চীনে একটি মহাসড়কের একাংশ ধসে বেশ কয়েকটি গাড়ি খাদে পড়ার ঘটনায় অন্তত উনিশ জন নিহত হয়েছেন। বুধবার দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলীয় গুয়াংডং প্রদেশে ঘটেছে এই মর্মান্তিক দুর্ঘটনা। তীব্র গরমের পর অস্বাভাবিক বৃষ্টিপাতের শঙ্কা দক্ষিণ এশিয়ায়। তীব্র গরমে পড়ছে বাংলাদেশ, ভারত সহ গোটা দক্ষিণ এশিয়া। কোথাও কোথাও তাপমাত্রার পারদ উঠেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এমন আবহাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন।